Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি নতুন ছোট আলু দিয়ে চিকেন কষার রেসিপি কিভাবে তৈরি করেছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে আছে এক কেজি চিকেন, কেটে সুন্দর করে ধোয়া হয়ে গেছে। আর এগুলো দেখে বুঝতে পারছেন পা, মুরগির পা। তো এগুলো খেতে খুবই টেস্ট হয়, একসাথে আমি রান্না করব। আর এখনকার নতুন ছোট আলু দিয়ে মাংসগুলো রান্না করবো। এখানে নুন হলুদ মেখে নিলাম, নিয়ে আলুগুলো প্রথমে আমি ভেজে নেব। তাহলে ছোট আলু দিয়ে চিকেন কষার রেসিপি আজকে দেখাবো কিভাবে করছি, সাথে না থাকলে বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আগে থেকেই গ্যাসটা বসিয়ে তেলটা আমার গরম করা হয়ে গেছে। এবার এখানে আলুগুলো ভেজে নেব। গরম তেলেতে আলুগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে একটু কড়া করে ভেজে নেব। একদম নতুন আলু, ছোটো ছোটো আলু দিয়ে চিকেন কষার রেসিপি করে দেখাবো। আলুগুলো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ করে এইভাবে উল্টিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুটা ভেজে নিতে হবে। আলু ভাজার ফাঁকে একবার দেখিয়ে দিই, আদা রসুন কাঁচা লঙ্কার মশলার পেস্ট করা হয়ে গেছে। আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ টমেটো দিয়ে একটা পেস্ট আমি আগে থেকে বানিয়ে রেখেছি। দেখে নেই কতটা ভাজা হয়েছে আলুগুলো। দিয়ে আর এক পিঠ একটু উল্টে উল্টে ভেজে নেব। এবার আমি আলুগুলো তুলে নেব। আলুটা প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে।
এখানে গোটা জিরে এক চামচ, ছোটো চামচে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু টুকরো করে দিলাম। দেওয়ার পর এখানে এবার কুচানো পেঁয়াজ দেব। একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই আছে। পেঁয়াজটা দুই তিন মিনিট মতো সময় লাগবে ভাজার জন্য। পেঁয়াজ ভাজা হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। এবার আদা রসুন পেঁয়াজের লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে গ্রাইন্ডারটা ধুয়ে দিয়ে দেবো। দু তিন মিনিট একটু কষিয়ে নেওয়ার পর ঘরে যে মশলাগুলো থাকে এখানে আমি অ্যাড করব। মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু হাইতে দিলাম। এবার ঘরের মশলাগুলো এখানে অ্যাড করব। আদা রসুনের যে জলটা ছিল জলটা শুকিয়ে গেছে। এই চামচের দু চামচ লবণ, ছোটো চামচের দু চামচ হলুদ, জিরের গুঁড়ো দেড় চামচ, ধনের গুঁড়ো এক চামচ, গোলমরিচের গুঁড়ো এই চামচ ছোটো চামচের এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বড় চামচের এক চামচ। প্রত্যেকটা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না বেরোয়। গ্যাসের ফ্লেমটা এখন এই সময় মিডিয়ামে থাকবে। এক কেজি মাংসতে আমি রসুনের দুটো রসুন দিয়েছি আস্ত, ওটাকে ছাড়িয়ে যে কটা কোয়া বেরিয়েছে, আর কাঁচা লঙ্কা দিয়েছি আটটা থেকে দশটা, আদা হাফ ইঞ্চি করে চারবার নিয়েছি মানে দু ইঞ্চি। আর প্রত্যেকটা মশলা বুঝিয়ে দিলাম কিভাবে নিলাম। পেঁয়াজ নিয়েছি বাটাতে চারটে, টমেটো একটা, আর এখানে কুচানো পেঁয়াজ হিসাবে একটা দিলাম। এই সময়তে পাঁচটা রসুন আস্ত দিয়ে দিলাম। দেখে বুঝতে পারছেন মশলা কষানো কমপ্লিট, কারণ গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে মশলার উপর দিয়ে।
এবার এখানে আমি চিকেনগুলো দিয়ে দেবো। এইভাবে দু মিনিট করে চিকেনটাকে কষিয়ে নেবো আর দু মিনিট করে ঢাকা দিয়ে রাখবো। আলুটা ভাজা কমপ্লিট হয়ে রয়েছে, এখন আমি দেবো না। আগে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা এই সময় আমি হাইতে দিয়ে দিলাম। দিয়ে একটু জলের প্রয়োজন আছে, দিয়ে বারে বারে কষাতে হবে, নাড়তে হবে। একটু অল্প পরিমাণ জল দিলাম। আবার দু মিনিট পরে ফিরে এলাম। যত কষানো হবে তত চিকেনের টেস্ট পাওয়া যাবে। আবার দু মিনিট পরে ফিরে এলাম। এইভাবে আরও দুইবার কষিয়ে নেব। এই পর্যায়ে এসে আলুগুলো দিয়ে দেবো, কারণ এটা পুরো কষা কষা হবে, জল মানে ঝোল সেইভাবে থাকবে না। জলের প্রয়োজন একটু হলেও পরে দেবো, কিন্তু একদম কষা কষা হবে চিকেনটা। এইভাবে অল্প অল্প জল দিয়ে দিয়ে কষিয়ে নেব। এবার এখানে অল্প পরিমাণ জল দিয়ে আমি ঢাকা দিয়ে চিকেনটাকে রান্না করে নেব। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিটের মাঝখানে একবার দেখিয়ে দিলাম। পাঁচ মিনিটের মাঝখানে আর একবার দেখিয়ে দিই। প্রায় হওয়ার দিকেই হয়ে এসেছে চিকেন কষা। সবশেষে কুচানো ধনে পাতা একটু দিয়ে দিলাম। সবশেষে এক চামচ গরম মশলা দিয়ে শেষ করলাম। চিকেন কষা অলমোস্ট ডান, নতুন আলু দিয়ে।